মা জয় মা। আজকে 29শে আষাঢ় রবিবার 14ই জূলাই। আজকে এই সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতিতে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বিশেষ করে সনাতনী নরনারীকে জানাই শুভেচ্ছা। সনাতন ধর্মাবলম্বীদের মায়ের কাছে জানাই দীর্ঘায়ু, শূন্যতা থেকে তারা যেন পূর্ণতা পায়। সত্যই হচ্ছে ধর্ম, অসত্য হচ্ছে অধর্ম। যারা সত্য পথে চলে তারাই একমাত্র ধার্মিক, বাদবাকি সব ম্লেচ্ছ বা শঙ্কর সন্তান। ধর্ম একটাই, সত্য একটাই। ধর্মের প্রথম যিনি সোপান তিনি হচ্ছেন আমাদের জাগতিক জগতের পিতা। মিথ্যা কথা বলে ধর্মকে কলুষিত করতে নেই। আমরা বলি দেবতাকে দেখিনি, দেবতাকে দেখিনি, একেবারেই মিথ্যা কথা। আমাদের প্রকট দেবতা হচ্ছে পিতা জনক। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে পি অন্তে সর্বদেবতা। পিতার ঔরস যিনি গর্ভে ধারণ করেন তিনি আমাদের গর্ভধারিণী মা। যেমন বিশ্বপিতার আহ্লাদিনী শক্তি বিশ্বজননী, বিশ্বজননীর পুত্রকন্যারা ভগবান, দেবতা এবং মুনি ঋষি সমস্ত। মা এবং বিশ্বপিতা অযোনি সম্ভবা, তেনারা জন্ম নেয় না, জীবের মুক্তির জন্য পঞ্চতত্ত্বে তারা আবির্ভূত হয়ে আবার বিলীন হয়ে যায়। তাই সত্য আছে, সত্য ছিল, সত্য থাকবে। এই সত্য আশ্রয় করে যে মানব মানবী সমস্ত কিছুকে মেনে নেয়, তারাই ধর্ম করে।
তাই জননী, তিনি জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
অক্ষরই হচ্ছে ব্রহ্ম, অক্ষর যার ক্ষয় নেই, তেনার মধ্যে দিয়ে ঈশ্বরের প্রকাশ হয়ে যায়। সেই অক্ষরকে যারা সাধন বলে জাগিয়ে তোলে, তারাই হচ্ছে তান্ত্রিক, তারাই হচ্ছে মন্ত্রেশ্বর, তারাই হচ্ছে ভূতেশ্বর। এই অক্ষর ব্রহ্মের সৃষ্টিকর্তা প্রথম অক্ষর হচ্ছে ওমকার। অ উ ম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অ উ ম বর্তমান ভূত ভবিষ্যৎ। অ উ ম আছেন ছিলেন থাকবে। অ উ ম স্বর্গ মর্ত পাতাল। অ উ ম ইলেকট্রন নিউট্রন প্রোটন। এই একটি মাত্র শব্দব্রহ্মের থেকে সমস্ত অক্ষরের সৃষ্টি হয়েছে। জ্ঞান মায়ের প্রসূত সন্তান। শিব শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, এ একটা শক্তি। তাই ইয়া দেবী সর্বভূতেষু, বিষ্ণু শব্দের অর্থ জল, যা মানুষের জীবনকে রক্ষা করে। নারায়ণ শব্দের অর্থ হচ্ছে ভক্তি। ব্রহ্ম শব্দের অর্থে ব্রহ্মা অগ্নি। পঞ্চতত্ত্ব ছাড়া জীবের বেঁচে থাকার অধিকার নেই, তা সৃষ্টি করেছেন স্বয়ং ব্রহ্ম। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব নতুন নতুন খেলা খেলিছ নীরজনে প্রভু নীরজনে খেলিছ। ওম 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 ভূর্ভুবস্বতঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং সং সং। ওম ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্রগ্রহণ ইহ বাগ্নশ্চক্ষু ইহ সর্বাঙ্গি স্থিতি সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব। মা একটু জল সেবা করে নাও সন্ধ্যায়। আমাদের মা তোমাকে খাইয়ে দিচ্ছে। জয় মা, খাও। ওম এই তস্মৈ এবং ভোগ নৈবেদ্যায় নিবেদামি এতৎ সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ ভোগ নৈবেদ্যায় নিবেদায়। মা মন্ত্রতন্ত্রে আমি বিশ্বাস করি না, অক্ষর মন্ত্র তার সাধন জানি মা। মা খায় না, কে বলেছে? মা না খেলে আমরা খাই কি করে? ঈশ্বর খান না, প্রসাদ গ্রহণ করেন না, আমরা কি করে প্রসাদ গ্রহণ করি? একবারও ভেবেছ এত বড় দেহের ভেতরে একটা আত্মা আছে, তার সম্বন্ধে কোনো দিন ভেবেছ? ভাবনি। তবে আবার ঈশ্বর সম্বন্ধে ভাববে, বড় বড় আস্ফালন করো, ঈশ্বর নেই, ঈশ্বর নেই। এত বড় দেহটাকে চালাচ্ছে,
পঞ্চপ্রদীপ জ্বালাই, পঞ্চ।
এত বড় দেহটাকে যে চালাচ্ছে আত্মা, সেই তত্ত্বটাও জানো না, পড়নি, বোঝনি। শুধু ঈশ্বর নেই, ঈশ্বর নেই মেরে বাচালতা করে লাভ নেই। ধরো এক কবি লিখলেন, অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে। আবার এক কবি লিখলে, অয়ে অসৎসঙ্গ ত্যাগ করো, আতে আলস্য দোষের আকর। আবার আরেক কবি লিখলেন, অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে। এই যে তিনজনেই অসম্বন্ধে লিখলেন, কোনটার মধ্যে বৈজ্ঞানিকত্ব পাও, কোনটার মধ্যে জ্ঞান তত্ত্ব পাও, কোনটার মধ্যে নৃতত্ত্ব পাও? এই একটা অ দিয়ে তিনজনে তিন রকম লিখলেন। কি তুমি মানুষ, তোমাকে মনুষ্যত্ব আদায় করে নিতে হবে, বহিরঙ্গে মেতে লাভ নেই। আমি আগেই বলেছি কিছু কিছু তথ্য আমি বলবো, আর তত্ত্ব কথা সেটা গুরুর কাছে শ্রীচরণে বসে শিখতে হয়। তিনি হলেন দীক্ষাগুরু অযাচক ঋষি, তিনি হলেন আমাদের ঈশ্বর দর্শনকারী।
গুরুদেব তিনি আমাদের সদ্গুরু, ব্রহ্মগুরু। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। যিনি ব্রহ্মের পুত্র, স্বয়ং ব্রহ্মের পুত্র, তিনিই হচ্ছেন গুরু। আর বাদ বাকি অগুরু, শিক্ষাগুরু। দীক্ষাগুরু হওয়া চারটি কথাখানি কথা নয়, যার মধ্যে সত্য ত্যাগ বিদ্যমান। ত্যাগই অমৃত, নয় কো ভোগ। এই কথাটি কে বলে? সদ্গুরুই একমাত্র বলে। এখন মায়ের একটু আরতি হোক। আমাদের সৎমা চলে এসছে, আরতি করছে। আমি ভববন্ধু, আমি পাগলের মতো কিছু কথা বলি, অযথা আমাকে কোনো কমান্ডস করো না। পাপকে ভয় করো তো? আমি ব্রহ্মের পুত্র, আমার গুরুদেব মুকুন্দলাল সেন, মুকুন্দ পাগলা। তিনি আমায় দীক্ষা দিয়েছে কঠোরভাবে, তাই আমি সত্য কথাগুলো বলি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। আছে কি না গল্প? আছে তো। তুমি কোনোদিন প্রভাতে সেটা দেখেছো? তুমি সব দুনিয়ায় বড় বড় কথা বলো, তুমি তো ব্রহ্ম মুহূর্তে কোনো দিন ওঠনি, আকাশটা কেমন দেখনি, মহাশূন্যটা কেমন দেখনি। যখন পাখিরা জেগে উঠেছে, কলরব করছে, তারা বুঝতে পারে প্রভাত হয়েছে। তুমি মানুষ, তুমি কোনোদিন প্রভাতটা দেখনি। কি দুর্ভাগ্য বলো তো! তুমি কোনোদিনই অবগাহন করনি। গঙ্গায় স্নান করেছো কোনো দিন? গঙ্গাকে চিনবে কি করে? তাই বলি, ঈশ্বরকে না দিয়ে সব সময় আমরা ভোগ করেছি। ঈশ্বরকে দিয়ে যদি আমরা খাই তাহলে সেটা হয় প্রসাদ, আর ঈশ্বরকে না জানিয়ে আমরা যে খাই সেটা হয় রাক্ষস ভোজন বা চৌর্যবৃত্তি। তার দুনিয়ায় এসে বাস করি, তার দেওয়া জমিতে আমরা হাঁটি চলি ফিরি, জানো, মানব দেহ থেকে, মানবের দেহ থেকে মেদিনী তৈরি হয়েছে, মেদ মাংস থেকে। সেই মেদিনীতে বিচরণ করি, তার ফসল মেদিনী থেকে উদ্ভব হয়। তার দেওয়া জলের মধ্যে কত জীবের সৃষ্টি হয়, জীব জীবকে আহার করছে। তাকে না জানিয়ে যদি আমরা আহার করি, এক কথায় আমরা চোর, তাই না? তাই তোমাদের সাধারণ জ্ঞানের জন্য কিছু কিছু রোজ বলি। একজন কমান্ড করেছ যে আমি জন্ম নিয়েছি ভূমিতে, কত দুঃখজনক। তুমি জন্মভূমিতে বলো কথাটা, আমাদের জন্ম কোথার থেকে হয়ে গেছে আমরা কেউই জানি না। আমাদের জন্ম তো একটা ভ্রূণ ছিল, তখন তোমার জমি কোথায় পেয়েছো? মাতৃ জঠর, সাতটা দরজার ভেতরে তুমি জন্ম নিয়েছ। আমাদের নারী শক্তি কত বড় জানো? ইর পিঙ্গলা সুষমা, তিনটি নারী, নাভিকুণ্ডলী, তাতে ষটচক্র তৈরি হয়। আর সেই সুষমা নারী জাগ্রত হলে ঈশ্বরের দর্শন পাওয়া যায়। যাই হোক, আস্তে আস্তে বলবো, তোমরা শোনো। এখন আরতি দেখো। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী, তুমি জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী। শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালে, শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালেতে, বাজিছে কাসর খঞ্জনি। জল শঙ্খ করে করি আরতি করিছে নরহরি, জল শঙ্খ
করে করি আরতি করিছে নরহরি,
জল শঙ্খ
করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
রত্ন সিংহাসনে বসো মাগো কালী রক্ত সিংহাসনে।
বসো মাগো কালী
রক্ত জবা দেব পায় আমি।
পুষ্পপত্র করে করি আরতি করিছে নরহরি।
পুষ্পপত্র করে করি আরতি করিছে নরহরি। পুষ্পপত্র করে করি আরতি করিছে জাগো
নরহরি। জাগো জাগো মাগো আসনে বিরাজ জননী। বিশ্বের ঈশ্বরী
বিশ্বেশ্বরী বিশ্বের ঈশ্বরী বিশ্বেশ্বরী মহামায়া দিগম্বরী।
পট্ট বস্ত্র করে করি আরতি করিছে নরহরি। পট্ট বস্ত্র করে করি আরতি করিছে নরহরি। পট্ট বস্ত্র করে করি আরতি করিছে নরহরি।
জাগো
জাগো জাগো মাগো আসনে বিরাজ জননী।
মা গো মা, মা ভিডিওটা বড় হয়ে গেল। পঞ্চপ্রদীপ করে করি আরতি করিছে নরহরি। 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 জাগো
জাগো জাগো মাগো আসনে বিরাজ জননী।
জাগো জাগো
জাগো মাগো আসনে বিরাজ জননী।
ওম সুগন্ধ দীপ করে করি আরতি করিছে নরহরি। সুগন্ধ ধূপ করে আরতি করিছে নরহরি।
সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নরহরি।
জাগো
জাগো জাগো মাগো, আসনে বিরাজ জননী। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
মলয় বাতাসে
আরতি
করি মা,
মলয় বাতাসে আরতি করি মা ও বন্ধুর জননী।
তোমায় মলয় বাতাসে আরতি করি মা, ভব বন্ধু তুমি জননী। চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি। চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মা,
আসনে বিরাজ জননী।
ওম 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 হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ছেড়ে দিলাম তোমাদের লাইক পাবার আশায়। অবশ্যই লাইক করো। আবার প্রতিটি সময় তোমাদের অল্প অল্প করে ধর্ম সম্বন্ধে বুঝাবো। কারো নাম বলে বলবো না, একজন বলেছ আপনি সব খোলাখুলি বলে দিচ্ছেন। না গো, তোমাদের শেখার জন্য যত অবধি যাওয়া যায় আমি চেষ্টা করব। শেয়ার করো বেশি করে, তোমার মতো যেন সবাই আমাকে প্রশ্ন করে। আমি নাম বলছি না, তোমরা আমার কথায় কেউ রাগ করবে না।
আমি তত্ত্বটা বুঝিয়ে দেব। আত্মতত্ত্ব জেনে গৌর ভাবে হলেন মত্ত, কলিজীবের কর্ণমূলে সুধান পঞ্চতত্ত্ব। একেবারে সত্যি কথা। আত্মাকে জাগরণ না করলে, জীবের চেতনায় চৈতন্য না এলে ঈশ্বর দর্শন হয় না। চেতনায় চৈতন্য দিয়ে আমার চৈতন্যময়ী কালো, আমার চেতনায় চৈতন্য দিতে সে আমার চৈতন্যময়ী হলো কালো। অবচেতনার তমস ঘুচাতে, অবচেতনার তমস ঘুচাতে আমার মাও যে তামসী হলো। আমার চেতনায় চৈতন্য দিয়ে আমার চৈতন্য ময়ী কালো। আমাদের সবারই জ্ঞান আছে, চেতন আছে, চৈতন্য নেই। যাই হোক, বেশি করে শেয়ার করো, মাতৃনামকে ছড়িয়ে দাও বিশ্বভবনে। যারা মাতৃনামের বিরোধী, যারা হরিনামের বিরোধী, যারা সবাই মিলে সুন্দর সনাতন ধর্মকে কলুষিত করছে, তাদের উপর আমার ক্ষোভ নেই, রাগ নেই, কিচ্ছু নেই। শুধু বলছি, তোমরা পাগলামো করো না, আসল সত্যকে জানাও। সনাতন ধর্মাবলম্বীদের শক্তি যাতে আসে চেষ্টা করো। হিন্দু সমাজ যেন দাঁড়িয়ে যায়, হিন্দু জাতিটা যেন স্বাবলম্বী হয়ে যায়। ভিক্ষায়ং নৈব নৈব চ, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। এখনও যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার বিশেষ বিশেষভাবে জ্ঞাতার্থে জানানো হলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আনন্দ পাবে। আনন্দময়ী সংসারে নিরানন্দ কিসের? নিরানন্দ তখন যখন মাকে আমরা ভুলে যাই, যখন ঈশ্বরকে ভুলে যাই। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয়।
হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম, হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা, ওম জয় জগৎগুরু।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। ওম ঈশান জয়। ও
দীক্ষাগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় অজাসক ঋষুর জয়, জয় বিশ্বব্রহ্মাণ্ডের জয়, জয় পৃথিবীর জয়, জয় সমস্ত অখণ্ড মণ্ডলের গ্রহ নক্ষত্রের জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, শান্তি।